Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব static gk part 16। এর আগে আমরা টোটাল 15 static gk ক্লাস হয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, যারা দেখুনি দেখে নেবে। এবং আপকামিং যেসব এক্সামগুলো আছে যেমন ICDS, NTPC, MISCELLANEOUS, CLERKSHIP, ঠিক আছে, তো এই সব এক্সামগুলোতে তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আছে, এক্সাইজ কনস্টেবল আছে, সাব ইন্সপেক্টর আছে, তো এই সব এক্সামগুলোতে কিছু পরিমাণ কোশ্চেন static gk থেকে থাকে, ঠিক আছে। তো যেহেতু বেশিরভাগ প্রশ্ন আমাদের গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামগুলো আছে, তো তাই কোশ্চেনের স্ট্যান্ডার্ড একটু বাড়িয়েছি। আশা করি তোমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং আমার অ্যান্সার করার আগে দেখে নাও তোমরা নিজেরা কতটা অ্যান্সার করতে পারছো। তো ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্বের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এরকম ধরনের প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে দেখবে। তো বিশ্বের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার হচ্ছে বুকার প্রাইজ, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে চলে আসি, ইউএনও ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কোন সংস্থা ইউএনওর একটি বিশেষ সংস্থাগুলিকে আইন বিষয়ে পরামর্শ দেয়, পরামর্শমূলক মতামত দেয়, তো সেটি কোনটি? তো সেটি হচ্ছে অপশন বি, আন্তর্জাতিক আদালত বা International Court of Justice. International Court of Justice কী করে? ইউএনওর যে বিশেষ সংস্থাগুলো আছে তাদেরকে আইন বিষয়ক পরামর্শমূলক মতামত দেয় তারা। নেক্সট 3 নম্বর প্রশ্ন চলে আসি, ভারতে ব্যবহৃত শক্তির উৎসগুলির মধ্যে কোনটি অষ্টম পরিকল্পনা অবধি সবচেয়ে বেশি প্রবৃদ্ধি দেখেছিল? যে 5 ইয়ার প্ল্যানগুলো হতো তার মধ্যে 8 5 ইয়ার প্ল্যান মানে অষ্টম পরিকল্পনা যেটা হয়েছিল, তো সেখানে এগুলোর মধ্যে কোনটি বেশি প্রবৃদ্ধি দেখা গিয়েছিল? তো এখানে 3 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে থার্মাল, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন দেখো, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসাবে ম্যান্ডেলাকে, নেলসন ম্যান্ডেলাকে বলা হয়েছে এখানে, কখন উদ্বোধন করা হয়েছিল? তো প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসাবে ম্যান্ডেলাকে কখন উদ্বোধন করেছিলেন? তো এটা তিনি কোন সালে হয়েছিল সেটা তোমাকে কমেন্ট করতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে 1954 সাল, অপশন এ হচ্ছে এটার, সরি 1994 সাল, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি, কোন ব্যাংকে সর্বোচ্চ শাখা রয়েছে? তো আমরা সবাই জানি এটা খুব ইজি একটা প্রশ্ন, যে সর্বোচ্চ বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে State Bank of India, option C হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট এরকম ধরনের একটা স্টেডিয়াম রিলেটেড প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়াম এটি কানপুরে অবস্থিত, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। কোন ক্ষেপণাস্ত্র শত্রু বিমান হামলা বিরুদ্ধে অয়েল ফিল্ড ইত্যাদির মতো বৃহৎ ইনস্টলেশন রক্ষার জন্য ডিজাইন করা হয়েছে? তো এখানে এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, আকাশ। 8 নম্বর প্রশ্ন চলে আসে, এটা হিস্ট্রিও বলতে পারো, স্ট্যাটিক জিকেও বলতে পারো। তো ভগবান বুদ্ধ কখন জন্মগ্রহণ করেছিলেন? খুব ইম্পর্টেন্ট। তো এখানে এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, 586 বিফোর খ্রিস্ট, মানে যে 586 খ্রিস্টপূর্বাব্দে, 563 খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। মণিপুরের গুরুত্বপূর্ণ খনিজগুলি কোনটি? তো মণিপুরের এখানে অপশানগুলোর মধ্যে থেকে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। তো 9 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে যে মণিপুরের গুরুত্বপূর্ণ খনিজগুলি হলো ক্রোমাইট, চুনাপাথর ও সার্পেন্টাইনাইট। ঠিক আছে, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। কর্ণাটকে কোন ভাষায় কথা বলা হয় বা সেখানকার ল্যাঙ্গুয়েজ কি? তো কর্ণাটকি বা সেটাকে কন্নড়ও বলা হয়ে থাকে। অপশন ডি হয়েছে এখানে অ্যান্সার। হিন্দু ধর্মের পবিত্র পাঠ কোনটি? তো এখানে অপশনগুলো দেখলে তুমি বলতে পারবে যে বেদ, ভগবদ্গীতা, মহাভারত, রামায়ণ এগুলো সবই হচ্ছে হিন্দু ধর্মের পবিত্র পাঠ। তো এখানে অল অফ this এটা হচ্ছে অ্যান্সার, অপশন ডি। এই কোন ধরনের একটা প্রশ্ন তোমরা পাবে, বোম্বাই গোল্ড কাপ বা বোম্বে গোল্ড কাপ সম্পর্কিত কোন খেলার সাথে? তো এইটা তোমাদের রিসেন্টলি এক্সামগুলোতেও এসেছে। তো বোম্বাই গোল্ড কাপ বা বোম্বে গোল্ড কাপ এটি সম্পর্কিত হচ্ছে কোনটা? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, হকি স্পোর্টসের সাথে। ঠিক আছে, নেক্সট, লিওনার্দো দা ভিঞ্চি কখন মোনালিসা ছবি এঁকেছিলেন? সালটা তোমাদের কমেন্ট করতে হবে। লিওনার্দো দা ভিঞ্চি তিনি মোনালিসা ছবিটি এঁকেছিলেন, এখানে এটা অ্যান্সার হচ্ছে 1504 খ্রিস্টাব্দে। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এরকম টার্ম রিলেটেড একটা করে প্রশ্ন তোমাদের পরীক্ষায় চলে আসবে দেখবে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তো তোমাদের এগুলো পড়ে যাওয়া উচিত। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে যে গ্যাম্বিট এই শব্দটি চেস খেলার সাথে যুক্ত। ডবল ফল্ট শব্দটি কোন গেমের সাথে যুক্ত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ডবল ফল্ট এটি হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। এবার দেখো, কে শনি গ্রহের বলয় আবিষ্কার করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে গ্যালিলিও, তিনি শনি গ্রহের বলয় আবিষ্কার করেছিলেন। The international red cross এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর মানে হচ্ছে হেডকোয়ার্টার। তো হেডকোয়ার্টারের সেপারেট একটা ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছিলাম, ভিডিও ডেসক্রিপশনে সেই প্লে লিস্টটা দেওয়া থাকবে, অবশ্যই এটা দেখে নেবে, স্ট্যাটিক জিকেগুলো খুব ইম্পর্টেন্ট। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জেনেভা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন প্রাণী ত্বক দিয়ে শ্বাস নেয়? তো খুব ইজি প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে ব্যাঙ। ব্যাঙ কী করে? তার ত্বক দিয়ে শ্বাস নেয়। আমেরিকার জাতীয় খেলা কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। যখন লোহায় জং ধরে তখন তার ওজন কি হয়? তো এটা মনে রাখবে, যখন লোহার মধ্যে জং ধরে তো তার ওজন তখন বেড়ে যায়, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। শিবসমুদ্রম জলপ্রপাতটি কোন নদীর উপর? তো তোমাদের কিছুদিন কি কালকেই বানিয়ে দিয়েছিলাম তোমাদের একটা ভিডিও যে কোন নদীর উপর কোন ড্যাম আছে, তো সেটাও একটু দেখে নেবে, এবং এই জলপ্রপাত রিলেটেডও একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো, ঠিক আছে। তো শিবসমুদ্রম জলপ্রপাত এটি কাবেরী নদীর উপর গড়ে উঠেছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সেচেলস দ্বীপ যেখানে অবস্থিত, তো সেচেলস দ্বীপ এখানেগুলোর মধ্যে কোনটিতে অবস্থিত? তো তাড়াতাড়ি কমেন্ট করতে পারো তোমরা। 22 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভারত মহাসাগর, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। অনলাইন মক টেস্ট নিয়ে নিয়ে স্বভাবটা খারাপ হয়ে গেছে। তো 23 নম্বর প্রশ্ন দেখো, ডিয়েগো গ্রাসিয়া কোন সমুদ্রের মধ্যে অবস্থিত? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে যে ডিয়েগো গ্রাসিয়া এটিও ভারত মহাসাগরের মধ্যেই অবস্থিত। তো এখানে 23-এর অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসে আমরা 24 নম্বর প্রশ্নে। 24 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, মহাত্মা গান্ধীকে প্রথমে জাতির পিতা হিসাবে উল্লেখ করেছিলেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সুভাষচন্দ্র বসু। তিনি মহাত্মা গান্ধীকে জাতির পিতা হিসাবে গ্রহণ করেছিলেন, উল্লেখ করেছিলেন। নেপচুনের কতগুলি চাঁদ আছে? এখানে চাঁদ বলতে উপগ্রহ বা স্যাটেলাইট, ইংলিশে স্যাটেলাইট, বাংলাতে উপগ্রহ। তো নেপচুনের কতগুলি উপগ্রহ আছে? তো আছে 14, 14টি। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। গোবিন্দ সাগর কোন নদীতে? তো এটা অ্যান্সার করো 26 নম্বর। তো 26 নম্বর অ্যান্সার হচ্ছে শতদ্রু, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বৃহদেশ্বর মন্দির, বৃহদেশ্বর মন্দির এটি কে নির্মাণ করেছিলেন? তো বৃহদেশ্বর মন্দির এটি নির্মাণ করেছিলেন রাজা রাজ চোল, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। ভারতীয় বন্যপ্রাণী প্রতিষ্ঠান সদর দপ্তর কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার রিলেটেডও একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো তোমরা সবাই জানো যে বন্যপ্রাণী প্রতিষ্ঠানের সদর দপ্তর হচ্ছে দেহরাদুন, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নিম্নলিখিত কোন ট্রফিটি ক্রিকেটের সাথে যুক্ত নয়? তো দেখো অ্যাশেজ ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া এখন চলছে, এটা ক্রিকেটের সাথে যুক্ত। দেওধর ট্রফি এটাও ক্রিকেটের সাথে যুক্ত। রঞ্জি ট্রফি এটাও ক্রিকেটের সাথে যুক্ত। রাইডার কাপ এটি কোনোরকম ক্রিকেটের সাথে যুক্ত নয়। নেক্সট চলে আসি 30 নম্বর প্রশ্নে, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি মেট্টুর বাঁধ তৈরি হয়েছে? তো এই তো কালকে বানিয়ে দিয়েছিলাম, ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তো মেট্টুর বাঁধ এটি তৈরি হয়েছে কাবেরী নদীর ওপর, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। লাস্ট প্রশ্ন, ধনুষ ক্ষেপণাস্ত্র হলো ড্যাশ ক্ষেপণাস্ত্রের একটি নৌ সংস্করণ। তো ধনুষ ক্ষেপণাস্ত্র হচ্ছে পৃথিবী নামক একটি ক্ষেপণাস্ত্রের নৌ সংস্করণ। তো টোটাল 31 কোশ্চেন static gk আমরা ডিসকাস করলাম। ভিডিও ডিসক্রিপশনে এই পিডিএফটা লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে, ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে এবং সেখান থেকে এই পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নেবে এবং একবার রিপিট করে নেবে, তাহলে এটা তোমাদের পুরো পড়া কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা শেয়ার করে অবশ্যই নিজের কাছে রেখে দেবে, কারণ সবসময় তোমরা কম খুঁজে পাও না, তো শেয়ার করে নিজের জায়গা মতো একটা জায়গায় শেয়ার করে রেখে দেবে, ঠিক আছে? তো thank you for watching.